ভালো লাগলো?
ভালো তো লাগলোই। একজন পুরো বুড়ি, একজন হচ্ছে আমার দিদি, সেই জন্যই এই বুড়ি কথাটা, সে আমার দিদি। এই যে আসছে এখন, দেখো নামতেই তার কত।
প্রায় পাঁচ ছয় ঘন্টা লেগে যাবে দার্জিলিং পৌঁছাতে।
হ্যাঁ, এইসব লিখেছে না, আপনি কিছু বলেন বুড়ি বুড়ি করে।
রেস্ট করেন তাহলে।
কমপ্লিট করলাম। আমার ছোট বোন আজকে চার দিনের হলো।
এখনো কমপ্লিট হয়নি, আজকের চার দিনের জন্য।
আমার বোন আমাকে বুড়ি বুড়ি বলে তা নয়, আমি তার প্রমাণ।
না না,
আপনারাও আসুন, যোগ দিন। যার ব্রেকফাস্ট, যা
আজকে ঘুরবে
দেরি হয়ে গেল তো, যা
এত ব্রেকফাস্ট,
দিন। আজকে লাভা এসব এইসব সাইট সিন হবে। হ্যাঁ
আমরা হেভি ব্রেকফাস্ট করে বেরোচ্ছি সব বুড়োরা।
হ্যাঁ
ঋষভ, অতটা ঋষভটাই একবার আসা হয়েছে, অত করবে।
হ্যাঁ, ঘুরিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আজকে
ও হয়তো ছোট, আমরা এই ছোট বলছি, বড়, ও বড়।
হ্যাঁ। So hello everyone, welcome to my new another blog video. তো আজকে আমি গেস্টকে নিয়ে চলে যাচ্ছি কোলাখাম নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্প থেকে লাভা, রেশব এইসব মানে আশেপাশে সাইট সিন করাবো, তারপর আবার back to Neora valley jungle camp.
Do you hear my prayer? Hey you, I'm with you. I see you, I hear you. Hey you, I'm with you.
তো এখন আমরা উঠে যাচ্ছি রেশবের রাস্তায়। রাস্তাটা প্রচণ্ড খারাপ, তো জানি না এটা কবে ঠিক করবে। তো ছোটো গাড়ি নিয়ে যাওয়া একটু টাফ হয়ে যায়, আর খুব চড়াই রোড। তাও আমি গেস্টকে নিয়ে পৌঁছাবো। তো দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেছি I love রেশবে। পৌঁছে গেলেন I love রেশবে।
হ্যাঁ,
তো ভিউ তো সেরকম, তো এখন তো পাশের পাহাড়ই দেখা যাচ্ছে না রেশবে। আর এখানে স্লিপিং বুদ্ধ একটা হোটেল রয়েছে, খুবই ভালো।
এসেছিলাম যখন, তখন এত উন্নত হয়নি, তখন আমি দেখতে পেয়েছিলাম আমরা।
হুম, তখন নিয়ে কিন্তু আসা যেত না, এখন এই গাড়ি চলে আসছে।
না না, এই গাড়ি নিয়ে তখন রীতিমতো চাকা বসে যাচ্ছে, এখন তো একদম স্বর্গ হওয়া দরকার,
তখন ফোর বাই ফোর গাড়ি নিয়ে আসতো। হুম,
তাহলে আমাদের আর ভয় লাগবে না কোনো। দোকানও এদিকে কিছু নেই,
তা এখানে মানে নিচের দিকেই আবার যাব, যেখানে পাইন ট্রির বাগান আছে।
তাহলে দিক দিয়ে কি আবার যাওয়া যায়?
নিচে চলে যাচ্ছে রাস্তা। আমি গাড়িটা তাহলে ঘুরিয়ে নিচ্ছি। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। এখানে তো একটাও দোকান নেই, নিচে পেয়ে একদম নির্ঝুম পরিবেশ, যেখানে সুন্দর গান চলছে। তাদেরকে যেরকম দেখাচ্ছি এর থেকেও ভালো দেখতে পাবেন নিজের চোখে। এই যে আমি চোখ দিয়ে যা দেখতে পাচ্ছি, এটা হয়তো ক্যামেরা দিয়ে অত ভালো আসবে না। চা খাচ্ছে, কেমন হয়েছে চাটা?
চাটা ভালো হয়েছে, তো চণ্ডীগড়ের বোধহয়,
দেশি গায়ে খুব কমই আছে এখানে, ওই চমনি গাই বেশি থাকে।
ওই জন্য একটু।
We've come a long way. See how much we've grown. Let's make
চতুর্থ দিনের আমাদের ট্যুর কমপ্লিট হয়ে গেল, ভালো লাগলো?
ভালো তো লাগলোই। একজন পুরো বুড়ি, একজন অর্ধেক বুড়ি। সেই বুড়ির লাগেজপত্র নিয়ে আমি নামছি, এখন রুমের দিকে যাব, রেস্ট নেব।
হ্যাঁ হ্যাঁ একদম, আজকে রেস্ট নিয়ে নেন, কালকে তো আবার।
সেই বুড়ি আসুক, সে বুড়ি আর কেউ নেই, সে সে হচ্ছে আমার দিদি।
হ্যাঁ
সেই জন্যই এই বুড়ি কথাটা ইউজ করলাম, আপনারা ভাববেন না বুড়ি বলেই, সে আমার দিদি।
না না ঠিক আছে,
এই যে আসছে এখন, দেখো নামতেই তার কতক্ষণ লাগবে। তার লাগেজ আমি ধরেছি,
আবার কালকে চলে যাব দার্জিলিংয়ে।
কালকে আবার দার্জিলিং।
ও মানে ভালোই দূরের রাস্তা, প্রায় পাঁচ ছয় ঘন্টা লেগে যাবে দার্জিলিং পৌঁছাতে।
হ্যাঁ, এইসব লিখেছে, এনার্জি আছে বুড়ির।
হ্যাঁ চলেন রেস্ট করেন তাহলে।
আপনি কিছু বলেন বুড়ি বুড়ি করে।
আমরা আমাদের ট্যুর কমপ্লিট করলাম। আমার ছোট বোন, আজকে চার দিনের হলো প্রোগ্রাম, কালকে আমরা দার্জিলিং যাব, তারপরে পরশু দিন আমরা মিরিক হয়ে আমাদের ডেস্টিনেশনে ফিরে যাব।
এখনো কমপ্লিট হয়নি, আজকের চার দিনের জন্য একটু। হ্যাঁ মিরিক হয়ে। হ্যাঁ
আর আমার বোন আমাকে বুড়ি বুড়ি বলে যাচ্ছে। হ্যাঁ সত্যি আমি বুড়ি হয়েছি, কিন্তু বুড়ি হলে শখ থাকবে না তা নয়, আমি তার প্রমাণ।
হুম না না।
আপনারাও আসুন, যোগ দিন, ঘুরে আসুন।